আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। আজ চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি করছি কাতলা কালিয়া। এর জন্য আমাদের যে সমস্ত উপকরণ লাগবে সেগুলি হলো লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, চিনি, ধনে পাতা, টমেটো পিউরি, টক দই, পেঁয়াজ কুচি, লঙ্কা এবং গোটা গরম মশলা, আর মেন উপকরণ কাতলা মাছ। চলুন বন্ধুরা, কি করে কাতলা মাছের কালিয়া করতে হয় দেখে নেওয়া যাক। প্রথমে আমরা কাতলা মাছটাকে ম্যারিনেট করব। সামান্য পরিমাণ লবণ, লবণটা আপনারা স্বাদ মতন দেবেন, যে যেমন লবণ পছন্দ করেন সেরকম লবণ দেবেন। এরপর দেব হলুদ গুঁড়ো, দেব আদা রসুনের পেস্ট, হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট, দেব পরিমাণ মতো দেব পরিমাণ মতো সাদা তেল। এরপর মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট এইরকমভাবে ম্যারিনেট করে রেখে দেব। এরপর আমরা এরপর আমরা একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবার আমরা যে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। মাছগুলো আমরা একটু ফ্রাই করে নেব হালকাভাবে। মাছটাকে একটু ফ্রাই হওয়া অবধি রাখবো। একটা দিক হয়ে যাওয়ার পর আর একটা দিক আমরা ফ্রাই করব। আস্তে করে মাছটাকে উল্টাবেন যাতে মাছটা ভেঙে না যায়। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ফ্রাই হওয়ার জন্য দিয়েছি। আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, যেটা আমি সবসময় প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে বলেও থাকি এবং আমি নিজে দেখেও থাকি। মাছটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। মাছগুলো পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। এবার ওই তেলের মধ্যে দেব কিছু গোটা গরম মশলা। প্রথমে দেব তেজপাতা, কয়েকটি তেজপাতা, দেব দারুচিনি, দেব জয়িত্রী, এরপর দেব কটা এলাচ এবং কিছু গোলমরিচ। এটাকে ভালো করে নেড়ে নেব।
এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু বাদামি রং হয়ে যাওয়া অবধি আমরা এটাকে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের রঙটা তাড়াতাড়ি বাদামি করার জন্য এখানে আমি সামান্য, খুবই সামান্য পরিমাণ লবণ ইউজ করছি। আপনারাও সময়ের জন্য, সময় বাঁচানোর জন্য এবং পেঁয়াজের রঙটাকে তাড়াতাড়ি বাদামি করার জন্য হালকা পরিমাণ লবণ ইউজ করবেন। এতে তাড়াতাড়ি পেঁয়াজটা বাদামি রঙেও হয়ে যাবে এবং আপনাদের অতটা সময় ওয়েটও করতে হবে না। দেখলেন তো কত তাড়াতাড়ি বাদামি রং ধরে গেল। এবার এতে আমি দেব এক চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনি এখানে চিনির পাউডারও ব্যবহার করতে পারেন। এরপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এতে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি তিন চামচ মতো পেঁয়াজ বাটা ইউজ করেছি। মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটাটা বাড়া কমা হবে। আমরা চারটে মাছের মাছ রান্না করছি, মাছের কালিয়া করছি, তাই তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা ইউজ করেছি। আপনাদের মাছের পরিমাণ বাড়লে পেঁয়াজটাও বাড়াবে। এরপর এতে দেবো এক চামচ মতো আদা রসুনের বাটা। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল ছেড়ে আসা অবধি আমরা নেড়ে চেড়ে নেব। আর এটা একটু নাড়তে থাকবো, তা না হলে মশলাগুলো লেগে যেতে পারে। এরপর এতে দেব লঙ্কা গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব গোলমরিচের গুঁড়ো। এগুলো সব কিছুই আমি এক চামচ মতন করে দিয়েছি। এরপর আমি এতে দেব, এতে যখন কষে নেব যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে আসে। এটা হালকা পরিমাণ আমি জল দেব যাতে মশলাটা লেগে না যায়। আবারও আমরা নেড়ে চেড়ে নেব এবং মশলাটা ভালো করে কষে নেব। তেল ছাড়া অবধি মশলাটাকে হালকা হালকা করে জল দেব এবং কষতে থাকবো। এখানে আপনাদেরকে একটা টিপস শেয়ার করছি, যে কোনো রান্নাতে মশলা হালকা আঁচে যত কষবেন রান্নার স্বাদ তত বাড়বে। মশলা কষার উপরে রান্না ডিপেন্ড করছে আপনার রান্নাটা কত টেস্টি হবে, কত সুস্বাদু হবে। তেল ছেড়ে এসছে, এবার আমরা এতে জল ইউজ করলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে জলটা কিছুটা পরিমাণে দিলাম। এটা ফোটানো ফোটা অবধি আমরা ওয়েট করব। এর জন্য আমরা এটা ঢাকা দেব যাতে তাড়াতাড়ি জল এই টোটাল মিশ্রণটা ফুটে ওঠে রান্নাটা। এটা ফুটে উঠেছে, এবারে ঢাকনাটা খুলে দেখে নেব।
এরপর আমরা এতে ব্যবহার করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দেবেন। এরপর এতে দেব লবণ। যেহেতু লবণটা আমরা প্রথমে দিকে দিইনি, খুবই সামান্য পরিমাণ ইউজ করেছিলাম, তাই এতে স্বাদ মতো লবণ দেব। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দেব টমেটো পিউরি। আবারও মিশিয়ে নেব, সব কিছু মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দেব, দু পাঁচ মিনিট আমরা এইভাবে রেখে দেব। এবার এটাতে আমরা ব্যবহার করব ফাটানো টক দই। টক দই যখন ইউজ করবেন যে কোনো রান্নাতে আঁচটাকে যতটা পারবেন স্লো আঁচে রাখবেন, আর টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে অল্প অল্প করে দেবেন, তা না হলে অনেক সময় রান্নাটা একটু ফাটা ফাটা হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। এবার আঁচটা আমি মিডিয়াম আঁচে রাখবো। যেহেতু টক দই দেওয়ার সময় আঁচটা আমি স্লো আঁচে রেখেছিলাম, এবার মিডিয়াম আঁচে রাখবো। এবার যে মাছগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই মাছগুলোকে এক একে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে নিলাম। এরপর এতে দেব একটুকু সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। প্রথমে আমরা ব্যবহার করেছিলাম গোটা গরম মশলা, এখন হয়ে আসার সময় দেব গরম মশলার গুঁড়ো এবং দেব এক চামচ মতন ঘি। আবারও মিশিয়ে নেব। এরপর এতে আমরা দেব ধনে পাতা কুচি। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এরপর পুরো রান্নাটাকে হালকা করে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। রান্না আমাদের মোটামুটি শেষের দিকে বা হয়ে এসছে বলতেও পারেন। এরপর আমরা দেখে নেব রান্নাটাকে কি অবস্থা। খুলে দেখে নিলাম, রান্না আমাদের মোটামুটি এক মোটামুটি ঠিক না, একেবারে কমপ্লিট। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।